আমি চিন্ময়ী গাঙ্গুলি অ্যাস্ট্রোলজার। তো গতদিন আমি বুধবার সম্বন্ধে বলেছিলাম, তো অ্যান্টি ক্লক হিসাবে ঘুরছি। এবার আজকে মঙ্গলবার সম্বন্ধে বলবো। মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করে তারা কিরকম হয়? মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করে তাদের বেশিরভাগই দেখা যায় মঙ্গলের প্রভাব দ্বারা জন্মগ্রহণ হয়। এবার প্রভাব দ্বারা চালিত হয় আর কি। সেই ক্ষেত্রে সেই সব জাতক কিংবা জাতিকার প্রচন্ড পরিমাণে রাগ থাকে, কিন্তু একটা হলে কি হবে, নির্দিষ্ট বয়সে গিয়ে মানে এরা পড়াশোনায় খুব মেধাবী হয়, এদের ব্রেন খুব শার্প হয়। আর নির্দিষ্ট একটা যদি বয়সে যায়, যদি তারা মনে করে যে না আমি ডাক্তারি করব কিংবা কিংবা ইঞ্জিনিয়ারিং করব, বা যেটা নাকি মঙ্গলের আর কি ব্যাপার, লিডারশিপ কোয়ালিটি থাকে, বড় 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 রাজনৈতিক অনেক নেত্রী, অনেক নেতা যাদের নাকি জন্মগ্রহণ করেছেন মঙ্গলবার, দেখা যায় তাদেরকে। এই হচ্ছে মঙ্গলবারের স্বভাবটা। তবে তার সঙ্গে সঙ্গে বলবো, মঙ্গলবারে জন্মগ্রহণ নিলে করলে অনেক সময় দেখা যায় জাতক জাতিকার মঙ্গলটা খারাপ থাকে। সেই ক্ষেত্রে মঙ্গলটাকে ঠিক করা উচিত। অনেক সময় জন্মছক লাগেও না, কারণ অনেক সময় জন্ম অনেকে জানে না, মানে তাদের আহ বারটুকু হয়তো জানে, তারা সাল বা তারিখ বা কিছু জানে না। সেক্ষেত্রে পামিস্ট্রি দেখলেই বোঝা যায়। আর তাদের মধ্যে বীরত্ব, সাহস এবং তাদের যে কথা বলার যে সাহসিকতা ভীষণ ভালো রকমের থাকে। তবে যেহেতু বললাম, যেহেতু মঙ্গলের প্রভাব দ্বারা চালিত হয়, তাদের কিন্তু মানে অ্যাক্সিডেন্টাল যোগ বা ফাড়া যেরকম থাকে, সেরকম পুলিশ ডিপার্টমেন্টে জয়েন করা বা ডিফেন্সের বা যে কোনো বড় জায়গায় জয়েন করা, সেগুলোও কিন্তু তাদের চান্সেস থাকে। তো এই ছিল মঙ্গলবারের, আমি শর্ট করে বললাম। তারপরে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সবকিছু বলা যায় না, টোটকা দিলে পরেও না, টোটকার মধ্যেও অনেক রকম মন্ত্র উচ্চারণ করতে হয়, তো সবকিছু স্ক্রিনে বলা যায় না, শুধু শুধু আমি বলে দিলাম, তারপর কাজ হলো না, পরে আমার বদনাম হবে, সেটাও আমি চাই না। আর তবে আমি একটা কথা বলছি আপনাদের, আঠাশে জুলাই অবধি সমস্ত অ্যাস্ট্রোলজাররা বলছে যে না খারাপ যাবে। হ্যাঁ, সত্যি সত্যি যান্ত্রিক মানে যানবাহনে চলাচল করা বা অনেক রকম অনেক কিছু অনেক রকম বিপদ আপদ ঘটবে, অনেক মানুষের মৃত্যু আমরা দেখতে পাবো, অনেক খারাপ জিনিসই দেখতে পাবো, ভয়ঙ্কর জিনিস। তবে সেপ্টেম্বর মাসের ন তারিখ, ন মাস two thousand twenty five, that means two thousand twenty ফাইভকে যদি আপনারা মানে প্লাস করেন, সেখানেও গিয়ে দাঁড়াচ্ছে ন। তো তিন নং সাতাশ যদি হয়, three nine জা twenty seven, two plus seven nine, তবে সেই তারিখটাকে আমার ভীষণ ভয়ঙ্কর বলে মনে হচ্ছে।
স্পেশালি আমি এটা আগাম বলে দিলাম। আর ভূমিকম্প টুমিকম্প এইসব যোগ তো আছেই, একটু সাবধান থাকবেন।